আমার মেয়েরে কি কেন নিচ্ছ তুই?
তুমি যাবা? হ্যাঁ, ও যাইতে চাচ্ছে না।
জোরে কন।
এই মহিলা জোর করে হচ্ছে, ওরে বিয়ে হয়েছে ওর সাথে আমার, সেই কাবিননামা দেখাইলো, সেই কাবিননামা পুলিশরা আমি দেখাইলাম, সে বলে যে বিয়ে হয় না। হ্যাঁ, তারপর সে আবার বলতেছে ডকুমেন্ট দেখাইছো, ডকুমেন্ট দেখা, তোমার সাথে আমার বিয়ে হয়নি, কয় লক্ষ টাকা কাবিন হয়েছে?
পাঁচ লাখ টাকা।
তাহলে এটা কি আমি বানায় বলছি ভাই? হ্যাঁ, আর আমি কি তোমার জোর করে নিয়ে আসছি এবার?
না, আমি নিজে ইচ্ছে আসছি।
হ্যাঁ,
বুঝি নাই, কি বলেন?
হ্যালো, তুই বলছিস আমার মেয়েরা পাঠাবি, আমার মেয়েরা পাঠাস না কেন?
হ্যাঁ হ্যাঁ, কি বলেন? কোথায় পাঠাবো আমার ওয়াইফরে?
তোর তোর ওয়াইফ, তোর প্রমাণ আছে? তুই ওরে বিয়ে করছস? তোর বিয়ের বয়স হয়েছে? সার্টিফিকেট তো আমার কাছে, তোর কাছে? তুই জন্ম দিছস, জন্ম দিছস, তুই আমার মেয়েরা ভালো ভালো পাঠাই দে, নাইলে তোরা যদি আমি এমন মার মারবো জীবনে কোনো মায়ের সন্তানটা তুই খারাপ বানাইতে পারবি না, কোনোদিন নষ্ট হতে পারবি না।
আপনি যে শিখার শিখার আপনি যে মিলা এই কাজটা করছেন আমার সাথে, আমার লাইফটা নষ্ট করছেন, এটা শোনেন, এখন আপনার ব্যবহারেই বোঝা যাইতেছে যে আপনি,
পাঠা তুই, আমি বারবার বলতেছি আমার মেয়েরে পাঠাই দে, নাহলে তুই ঠিকানা দে, আমি
আমি কি আপনার মেয়েরে গিয়ে নিয়ে আসছি? আমি আমার ওয়াইফ আমার ভালোবাসা টানে চলে আসছে।
আমার মেয়ে একটা স্টুডেন্ট, আমার মেয়ে একটা স্টুডেন্ট, যদি ছাত্ররা ধরে না তুই পাঠাই দে বলে দিলাম। তোর সাথে বিয়ে হয়েছে, কোন ডকুমেন্ট আছে? ডকুমেন্ট দেখ,
ডকুমেন্ট যেখানে দেখানোর ওইখানেই দেখাইছি, আপনার কি দেখামু? আপনার আপনার
তোর তুই কোথায় দেখাইছস? তোর কোন সন্তান দেখাইছস?
আপনার সাথে কথা বললে আমার মান ইজ্জত যাচ্ছে, বুঝছেন?
আমার সন্তান আমি জন্ম দিচ্ছি, আমি জানি না আমার বাচ্চার বয়স হয়েছে নাকি।
আপনার শোনেন, আপনি এক নাম্বার আসামি।
আমি
মিশা ভাই কিছু বলেন তো, তাহলে আপনি এক নাম্বার আসামি।
নিশা কি করবো না, নিশা কি বলবে? নিশা কি কিছু জানে?
আর মামলাটা না দিয়া ভুল করছি।
আর আমি আমার মেয়েরা নিয়ে তুই লুকায় রাখছিস কেন? আমার মেয়েরা দিয়ে দে।
কথা বলুন তো,
বারবার বলতেছে আমার
ওর ওর কথা বল।
কথা
আমি কিছু
মেয়েরা পাঠাই দে তুই, নাহলে তোর
বলো, আচ্ছা কথা বলো,
বলবো না।
অবস্থা খারাপ করে দিব। আমার মেয়ে স্টুডেন্ট, আমার মেয়ে কি
করেন যে আপনি আপনি নিজের ইচ্ছে আইছি
বলো।
আমার মেয়ে নিয়ে আটকে রাখছস, আমার মেয়েদের দিয়া ভিডিও বানায় বানায় তুই ভাইরাল এগুলা দেখাইতাছস, কি বুঝছস?
করেন।
কি বুঝ?
এমন করতেছো কেন আম্মু?
আমার মেয়েরে বারবার বলতাছি তুই পাঠাই দে, ঠান্ডা মাথায় করে আমি বিভিন্ন লোক দিয়া বুঝাইছি, তুই বুঝস নাই।
ছাত্ররা কি আপনার পক্ষেই? আমার পক্ষেও আছে। আমিও যদি একটা লাইভ করি না, আমার পক্ষে হাজার হাজার ছাত্র আইব।
তুই এক সব এক মিডিয়া, পুলিশে তোর মিডিয়া দেখবে না, পুলিশে দেখবে আই
আচ্ছা ঠিক আছে, আপনি পুলিশ নিয়ে আসেন। আপনার না বললাম কালকে আপনি পুলিশ নিয়ে আসেন।
তোর তোর নামে মামলা চলতেছে, মামলা চলতেছে, ওই আমার মেয়েটারে কিভাবে না তুই আমার মেয়েরে কি কেন নিচ্ছ তুই?
হ্যাঁ চলুক, মামলা একশোটা চলুক, সমস্যা কি? তুমি যাবা? হ্যাঁ, ও যাইতে চাচ্ছে না।
জোরে কন।
এই মহিলা জোর করে হচ্ছে, আর হচ্ছে এই শিখার সাথে জড়িত হয়ে আমার জীবন নষ্ট করছে। ইকরাকে বিয়ে করছে আমি সাতই ফেব্রুয়ারিতে দুই হাজার তেইশ সালে। সো এক বছর প্রায় সাত আট মাস হয়ে গেছে, আমাকে চার মাস জেলে ঢুকাইছে। এই যে এই যে সাথী খান নামের যে মহিলাটা, তাকে আমি শাশুড়ি হিসাবে অনেক সম্মান করতাম, কিন্তু সে মানে সীমা ছাড়াই যাচ্ছে।
আচ্ছা।
এবং ইভেন হচ্ছে আমাকে যখন আমাকে যখন হচ্ছে ওই যে ধরাই নিছিল পুলিশ, ইকরা সাক্ষী আছে, আমি মিথ্যা কথা বলছি এক অক্ষরও, দেখছেন? এই লোক আমার জীবনটা নষ্ট করতে চাইতেছে, ঠিক আছে? ইকরা ও ভালোবাসার টানে চলে আসছে আবার।
মানুষ টাকা।
ও জানে যে আমার খুবই খারাপ অবস্থা, তো এই মুহূর্তে আমার পাশে থাকা দরকার, ও জানে, যার কারণে কিন্তু ও চলে আসছে। ইভেন হচ্ছে এখন ওর আম্মু ফোন দিয়া চার মাস জেল খাটাইছে, ছয় সাত মাস আগে, আপনারা দেখছেন না ভাই? এখন আবার হচ্ছে আমাকে জেল খাটানোর প্ল্যানিং করতেছে, সে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করতেছে আমারে। সো এখন হচ্ছে আপনারা এটা ডিসাইড করেন ভাই, আমি যদি মানুষটা এতই খারাপ হইতাম আমার ওয়াইফ আমার কাছে পরবর্তীতে আসতো না। তো সবাই ভালো থাকবেন, thank you. আর আমার শাশুড়ির যে বিচ্ছিরি ভাষা, এগুলো আমি শুনাইলাম আপনাদেরকে, যে দেখেন ভাই, পর্দার আড়ালে সবাই খারাপ, শুধু আমাকে আপনারা হচ্ছে জাজ করেন অনেকে, যে ক্যামেরার সামনে আমাকে খারাপ বানানো হয়, আমি কিন্তু খারাপ না, আমাকে খারাপ বানানো হচ্ছে সমাজে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।